অগ্নির গায়ে গোবর লেগে গেলে আক্কি বলে, তুই তাড়াতাড়ি এখনই ফ্রেশ হয়ে আয়, না হলে এই স্মেলটা আর যাবে না। অগ্নি ফ্রেশ হতে চলে যায়। এদিকে ঠাকুর মশাই মা আনন্দির জন্য শ্যামা সঙ্গীত গাইতে বলে। তখন কর্তা দিদা বলে, যার আসার কথা ছিল তিনি খুব অসুস্থ হয়ে গেছেন, তাই এবারে আসছে না। তখন চিত্রা বলে, আমি বরং আক্কিকে বলছি মিউজিক সিস্টেমটা অন করে দিতে। এদিকে কথা মনে মনে ভাবে, এভাবে মা আনন্দের পুজো হয় নাকি? তারপর কথা নিজে শ্যামা সঙ্গীত গাইতে থাকে। কর্তা দাদু কথার খুবই প্রশংসা করে। এদিকে অগ্নি এসে ভাবতে থাকে কিভাবে কথার উপর সে রিভেঞ্জ নিতে পারবে। পরের দৃশ্যে দেখানো হয় আনন্দের ভোগের জন্য খিচুড়ি রান্না করা হচ্ছিল। কথা এসে দেখে কেউই মুখ বেঁধে রান্না করছে না। কথা তখন বলে, আপনারা কোথা থেকে এসেছেন? সত্যি কর্তা দাদু দেখে দেখে ভালো ঠাকুরই এনেছেন। মা আনন্দির প্রসাদ যে এভাবে মুখ খুলে রান্না করতে নেই সেটা আপনারা জানেন না? সব অশুদ্ধ হয়ে গেল। দাঁড়ান, আপনাদের হেডকে আমাকে দেখতে হচ্ছে। এরপর দেখে যে অগ্নি রয়েছে। তখন কথা অগ্নিকে বলে, এই যে পাচক মশাই, আপনি এদিকে আসুন, কি করছেন আপনি এটা? মনে হয় কর্তা দাদু আপনাকে না দেখে শুনেই এই অর্ডারটা দিয়ে ফেলেছে, আপনি সব অশুদ্ধ করে দিয়েছেন। আচ্ছা, এখানে তুলসী মাসি আছে? অগ্নি বলে, হোয়াট তুলসী? কী সব বলছিস এটা তুই? কথা এরপর তুলসী এনে সমস্ত কিছু রান্নাতে দিয়ে দেয়। আর কর্তা দাদুর কাছে গিয়ে বলে অগ্নির নামে যে অগ্নি তাদের কলেজে একটি কফির দোকান করেছে, আর যেখানে অনেকে যায় আর অনেক মেয়েদের আনাগোনা থাকে। কর্তা দাদু এটা শুনে খুবই রাগ করতে থাকে। এরপর অগ্নিকে ডেকে পাঠায়। অগ্নি বলে, কি হয়েছে, আমাকে এভাবে ডাকছেন কেন? কর্তা দাদু বলে, তোমাদের কলেজেরই একজন তোমার নামে নালিশ করে গেছে, অথচ সে জানেই না যে তুমি এই বাড়িরই ছেলে। কি করে বেড়াও তুমি কলেজে? ওখানে নাকি তুমি কফির দোকান করেছো, সেটা আমরা জানি, কিন্তু সেখানে মেয়েদের আনাগোনা থাকে তোমার চারপাশে, ভিডিও করা হয়, আর ছেলে মেয়েদের ভবিষ্যৎ তুমি নষ্ট করে দিচ্ছ। অগ্নি বলে, আপনি এখনও সেই ওল্ড এজ রয়ে গেলেন, ওটাকে কফির দোকান বলে না, ওটাকে ক্যাফে বলে, আর আমি সেলিব্রিটি, তাই আমার পাশে মেয়েদের আনাগোনা থাকতেই পারে, আর ওটাকে ভিডিও করা বলে না, ভ্লগিং বলেন। সত্যি আপনার চয়েসগুলো এখন পাল্টাতে হবে, আপনি এই যুগে দাঁড়িয়ে এখনও সেই পুরনো মার্কা কথাবার্তা বলে চলেছেন, এই জন্য আপনাকে H O F, head of the family বলা হয়। সমীর বলে, অগ্নি দাদানের সাথে কিভাবে কথা বলছো তুমি? অগ্নি বলে, আমি যেটা যাকে বলছি একদম ঠিক কথাই বলছি, আমাকে সহবত শেখাতে আসবেন না। কর্তা দাদু বলে, সহবত তোমাকে কিভাবে শেখাবো, যেমন মা তার তেমন ছেলে। অগ্নির এই কথাটা শুনে খুবই কষ্ট পায়। এরপর অগ্নি ওখান থেকে নিজের ঘরে চলে যায়। নিজের ঘরে এসে নিজের মায়ের স্মৃতিগুলো দেখতে থাকে, তার রান্নার খাতা দেখতেই থাকে আর পুরনো কিছু স্মৃতি মনে করতে থাকে, কিভাবে তার মা তাকে ছেড়ে চলে গেছিল আর কর্তা দাদু সমস্ত ছবি কিভাবে পুড়িয়ে দিয়েছিল তার মায়ের। অপরদিকে কথার মামার সাথে তারা গোবরডাঙ্গা চলে আসে। গোবরডাঙ্গা এসে কথা তার মামাকে বলে সে আজকে রান্নাটা করবে। তখনই দেখে জুনি এসেছে, কথার বোন। জুনিকে একা দেখে কথা বলে, কি তুই একা এসলি?
আর কেউ আসেনি? জুনি বলে, না, আর কেউ আসেনি। এরপর জুনি নিজের ঘরে চলে যায়। কথা তার মামা মাকে বলে জুনিকে এখনই কিছু জিজ্ঞেস না করতে, কথা সময় সুযোগ বুঝে জুনিকে সমস্ত কিছু জিজ্ঞেস করবে। আগামী পর্বে দেখা যায় অগ্নি রিভেঞ্জ নেওয়ার জন্য গোবরডাঙ্গায় আসে আর আক্কিদেরকে ভিখিরি সাজিয়ে দেয়। এরপর অগ্নি তাদেরকে দান করতে থাকে। কথা এসব দেখে বলে, কি ব্যাপার, পাচক মশাই দরিদ্র সেবা করছেন, এটা হতেও পারে। আর এখানে আজকের এপিসোড শেষ হয়ে যায়। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।